আজকে আমার শিক্ষা ব্যবস্থা, আগের দিনে শিক্ষা ব্যবস্থা ছিল কত সুন্দর, আদর্শ ছিল, আইডিওলজি ছিল, ইথিক্স ছিল, ভ্যালুজ, মূল্যবোধ ছিল। সেই ছোটবেলা আমরা পড়েছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এখন তোমাদের শিক্ষা ব্যবস্থা কোন পাগলদের হাতে তুলে দিয়েছো, পাগলেরা এসে তোমাদেরকে শিক্ষা দেয়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির ছা, এ বগি তুই খাস কি, পান্তা বা চাস কি? কি আছে এর মধ্যে শিক্ষা বলেন তো? হাট্টিমা টিম টিম, মাঠে পাড়ে ডিম, খাড়া দুটোই শিং, তারা হাট্টিমা টিম টিম। আমি আমার স্কুল কলেজের বন্ধুদেরকে বলি, বন্ধুরা হয়তো অত ভালো ছাত্র না, কিন্তু তারপরও তো জীবনের সাতটা নয়টা বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় কেটেছে। আমি তোমাদেরকে বলি বন্ধু, দেখো তো সার্চ দিয়ে গুগলে সার্চ দাও, অথবা তুমি বিভিন্ন ধরনের এই যে অ্যানিমাল ডিকশনারি যেগুলি আছে, অ্যানিমাল ডিকশনারিগুলো খুঁজে দেখো তো পৃথিবীতে কোন জায়গায় কোন জঙ্গলে আছে যে প্রাণী ডিম পাড়ে তার মাথায় শিং। হাসতেছেন কেন? ওটা তো হাসির কথা বলতেছি না, বুদ্ধির জ্ঞানের খোরাক বলতেছি। হ্যাঁ, যদি স্তন্যপায়ী প্রাণী হতো তাও আমি মেনে নিতাম যে তার মাথায় শিং আছে। তাহলে এই যে জাতিকে ভুল ভাল পড়ানো, তার কারণ কি জানো? কিছু অযোগ্য লোকদেরকে চাকরি দেওয়া হয়েছে। এই অযোগ্য লোকেরা যখন জাতির সিলেবাস প্রণয়ন করে, তখন এই জাতি হাট্টিমাটিম।